জাদুকররা যখন ইসলাম কবুল করলো, এরপরে নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন, বারংবার, কতবার সেটা Allah ভালো জানেন, বারংবার তাকে দাওয়াত দিয়েছেন, ফেরাউন তার দাওয়াত কবুল করেনি। যখন সে দাওয়াত কবুল করে নাই, মুসা আলাইহিস সালাম Allah র কাছে দোয়া করতেন, একটা করে আযাব আসতো। একবার ব্যাঙের আযাব আসলো, একবার উকুনের, একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী, একবার রক্তের আযাব, হ্যাঁ, একবার ওই যে ফড়িংয়ের আযাব, মানে বিভিন্ন আযাব আসতে থাকলো। যখনই কোনো আযাব আসে তখন ফেরাউন বলে যে হে মুসা, তুমি তোমার রবের কাছে দোয়া করো, যদি আযাব উঠিয়ে নেওয়া হয় আমরা মুমিন হয়ে যাব, আর বনু ইসরায়েলকে ছেড়ে দিব। বনু ইসরায়েল কারা? যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে। এই বনু ইসরায়েলদের সাথে ইউসুফ আলাইহিস সালামের সম্পর্ক আছে, ইয়াকুব আলাইহিস সালামের সম্পর্ক আছে, ঘুরে ফিরে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালামের ট্রাইবের সাথে মিলে যাবে, ঠিক আছে?